চোরের মায়ের বড় গলা বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যারা আজকে চাকরি খুইয়ে। পথে বসেছেন তাদের সঙ্গে এই রসিকতা তিনি না করলেও পারতেন দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ মুখ্যমন্ত্রীর বক্তব্য না কিছুই তিনি বুঝতেন না শিক্ষক শিক্ষিকারা কেঁদে কেঁদে ছিল না আজ তিনি সেই সমস্ত হতাশাগ্রস্ত সর্বশান্ত শিক্ষক কুলকে যখন প্রতিশ্রুতি দেওয়ার কথা ছিল যেটা আশা করেছিল তার কাছে তিনি তাদেরকে তার বক্তব্যের মধ্যে দিয়ে সমস্ত দোষ সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন বাংলার মুখ্যমন্ত্রী আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসবার আগে আজকের যে নাটক সেই নাটকের স্ক্রিপ্ট অর্থাৎ নাটকের কি পালা হবে কেমন হবে কি বলতে হবে তা প্রস্তুতি নিয়ে এসেছিলেন সঙ্গে তার তুষামতকারী ছিল তার খিদমৎগার ছিল নাটকের নাম দেওয়া যেতে পারে চোরের মায়ের বড় গলা বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যারা আজকে চাকরি খুইয়ে পথে বসেছেন তাদের সঙ্গে এই রসিকতা তিনি না করলেও পারতেন দু সাল থেকে আজকে দু মুখ্যমন্ত্রীর বক্তব্য মনে যেন কিছুই তিনি জানতেন না কিছুই তিনি বুঝতেন না শিক্ষক শিক্ষিকারা কেঁদে কেঁদে বেরিয়েছে তার কাছে কোনো খবর ছিল না আজ তিনি সেই সমস্ত হতাশাগ্রস্ত সর্বশান্ত শিক্ষক কুলকে যখন প্রতিশ্রুতি দেওয়ার কথা ছিল যেটা আশা করেছিল তার কাছে তিনি তাদেরকে তার বক্তব্যের মধ্যে দিয়ে সমস্ত দোষ সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন তার দলে কিছু কাকতালুয়া উকিল আছে তার দলে কিছু চোর কনভার্ট হয়ে বিপ্লবী হয়েছে তার দলে হরেক রকমের তিনি তাদেরকে দিয়ে ভূমিকা তৈরি করে তার কোনো অপরাধ নেই তার কোন ভুল নেই সব সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপানোর ব্যবস্থা করলেন সুপ্রিম কোর্ট যদি বলে দিতে পারে